আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগাবশিষ্ট সার নিয়ে উনিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। শ্লোকটি বলছে, যে মানুষ শান্ত শীতল বুদ্ধি নিয়ে রাগ ও দ্বেষ মুক্ত হয়ে নিজের জীবনকে দেখে, সে সাক্ষীর মতো সবকিছু পর্যবেক্ষণ করে। তার জীবন সত্যি মহিমাময় ও শোভন হয়। এটিকে বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, যে অন্তরে শীতল বুদ্ধির দ্বারা রাগ দ্বেষ থেকে মুক্ত হয়, সেই জীবনকে সাক্ষীর মতো দর্শন করে, তার জীবনই প্রকৃত শোভাময় হয়ে ওঠে। আধ্যাত্মিক দৃষ্টিতে এই শ্লোকটি আমাদের শেখায় যে জীবনে সত্য উপলব্ধি হয় তখনই যখন আমরা ভেতরে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি অর্জন করি। রাগ, ঈর্ষা, ঘৃণা, আসক্তি এইসব মনকে অন্ধকারে ঢেকে রাখে। কিন্তু যখন মন শান্ত হয় এবং আমরা শুধু সাক্ষী রূপে সবকিছু দেখি, তখন আত্মার আসল আলোক প্রকাশ পায়। তখন জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সুখ দুঃখ যেন নাট্যমঞ্চের দৃশ্যের মতো মনে হয়, যা আমরা শুধু দেখছি কিন্তু তাতে জড়িয়ে পড়ছি না। এই অবস্থাতে আত্মার সৌন্দর্য ফুটে ওঠে। দার্শনিক দিক থেকে শ্লোকটি বলতে চাইছে, মানুষের প্রকৃত সত্তা হচ্ছে চৈতন্য, যা মূলত নিরপেক্ষ সাক্ষী। কিন্তু মানুষের মন যখন রাগ দ্বেষে ভরে যায়, তখন সে সাক্ষী অবস্থান ভুলে গিয়ে ভোগী বা ভোক্তার অবস্থায় নেমে আসে। যুক্তিবাদীভাবে দেখলে মানুষের শান্ত বুদ্ধি তার সিদ্ধান্তকে পক্ষপাতহীন করে তোলে। যেমন একজন বিজ্ঞানী তথ্যকে আবেগ দিয়ে বিচার করলে ভুল করবে, কিন্তু নিরপেক্ষ হলে সত্য উদ্ঘাটিত হবে। তেমনি দর্শনের ভাষায় বলা যায়, বুদ্ধি যখন রাগ দ্বেষের বাইরে থাকে, তখন মানুষ সত্যের কাছাকাছি পৌঁছে যায় এবং তার জীবনেই সৌন্দর্য ধরা দেয়। আজকের জীবনের উদাহরণ হিসেবে ভাবা যাক, ধরো অফিসে কারোর পদোন্নতি হলো, কিন্তু তোমার হলো না। স্বাভাবিকভাবেই মন খারাপ হতে পারে, রাগ হতে পারে, ঈর্ষা হতে পারে। কিন্তু যদি তুমি শীতল বুদ্ধি দিয়ে ভাবো, এখন আমার সময় আসেনি, আমি আরও দক্ষতা অর্জন করব, তাহলে তুমি রাগ ও দ্বেষে জড়িয়ে পড়বে না, বরং শান্তভাবে দেখবে ঘটনাটি। ঠিক তেমনি সিনেমা দেখার সময় আমরা চরিত্রের কষ্টে আবেগী হই, কিন্তু মনে জানি এটা অভিনয়। যদি জীবনকেও সেই দৃষ্টিতে দেখা যায়, তবে মন হালকা হয়, ঈর্ষা কমে, আর জীবন সত্যি সুন্দর মনে হয়। তাহলে এই শ্লোক আমাদের জীবনে এক অমূল্য দিশা দেয়। শান্ত চিত্তে সাক্ষীর মতো জীবনকে দেখা, এটাই আধ্যাত্মিক সৌন্দর্যের আসল চাবিকাঠি।
কুড়ি নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকটি গভীর আধ্যাত্মিক সত্যকে প্রকাশ করছে। এর বাংলা অনুবাদ হবে, যার মন সম্যকভাবে বুঝলে কি গ্রহণযোগ্য আর কি বর্জনীয়, এবং যা অবশেষে নিজ চেতনার অন্তরে স্থির হয়েছে, সেই ব্যক্তির জীবনই সত্যিকার অর্থে শোভন ও অর্থবহ। আধ্যাত্মিক দৃষ্টিতে এখানে মূল শিক্ষা হল জীবনের সঠিক বোধ। আমরা প্রতিদিন অসংখ্য বিষয়, ইচ্ছা ও প্রলোভনের মুখোমুখি হই। সবকিছু আমাদের জন্য প্রয়োজনীয় নয়, আবার সবকিছু ত্যাগও করা যায় না। একজন সাধক বা আধ্যাত্মিক অনুশীলনকারী যখন হৃদয়ে এই জ্ঞান স্থাপন করেন যে কোনো জিনিস আত্মার বিকাশে সহায়ক আর কোন জিনিস আত্মাকে অন্ধকারে টেনে নিয়ে যায়, তখন তার মন শান্ত হয় এবং জীবনের আসল উদ্দেশ্য স্পষ্ট হয়। সেই শান্তচিত্ত ব্যক্তি বাইরের বাহ্যিক সাফল্যের চাইতে অন্তরের পবিত্রতাকে বড় করে দেখেন। দার্শনিকভাবে এখানে বলা হচ্ছে যে বোধ বা বিবেক হচ্ছে মানুষের সর্বোচ্চ সম্পদ। যে মন দ্বন্দ্বে দোলা খায় তার জীবন ছিন্ন ভিন্ন হয়, কিন্তু যে মন হেয় বা ত্যায্য ও উপাদেয় বা গ্রহণীয় বিষয়ে সম্যকভাবে পৃথক করতে শিখেছে, তার জীবন সুশৃঙ্খল, যুক্তিযুক্ত ও সার্থক হয়। দর্শনের ভাষায় বলতে গেলে জীবনের মূল্য নির্ভর করে সচেতন নির্বাচনের উপর। অজ্ঞান ও আসক্তি মানুষকে অশান্ত করে তোলে, কিন্তু প্রজ্ঞা ও বিবেক তাকে মুক্তি ও সৌন্দর্যের পথে চালিত করে। বর্তমান জীবনে আমরা প্রতিদিন ছোট বড় নানা সিদ্ধান্ত নিই। যেমন ধরুন, একজন ছাত্র যদি বুঝতে পারে যে অসৎ পথে নকল করে পাশ করা একদিন তাকে বিপদে ফেলবে, তার সত্যিকারের অধ্যয়ন তার ভবিষ্যৎ গড়বে, তখন সে সহজেই সঠিক পথ বেছে নেয়। আবার একজন কর্মী যদি বুঝতে পারে যে অতিরিক্ত লোভ ও অন্যায় উপার্জন ক্ষণস্থায়ী সুখ দিলেও তাতে মানসিক অশান্তি বাড়বে, আর সততা হয়তো ধীর ফল দেয় কিন্তু শান্তি আনে, তবে তার মন স্থিতিশীল হয়। এই বোধই আসল সৌন্দর্য এনে দেয় জীবনে। অতএব এই শ্লোক আমাদের শেখায়, জীবনের আসল সার্থকতা কেবল ভোগ বা আসক্তিতে নয়, বরং প্রজ্ঞার আলোয় গ্রহণ ও বর্জনের সঠিক পথ বুঝে শান্ত চিত্তে বেঁচে থাকার মধ্যে। একুশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকটি বলছে, হৃদয়রূপ আকাশ স্বরূপ আত্মার দেহনাশে কোনো বিনাশ ঘটে না, অথচ জড় দেহের বিনাশকে দেখে মানুষ মানুষ ভুল করে ভাবে আত্মাও নষ্ট হয়েছে, তাই তারা শোকে কাতর হয়।
এখানে একটি গভীর আধ্যাত্মিক সত্য প্রকাশ করা হয়েছে। আত্মা আকাশের মতো অসীম, অক্ষয় ও অবিনশ্বর। আকাশ যেমন দেহের ভেতরে থেকে দেহের ধ্বংসের সঙ্গে ধ্বংস হয় না, আত্মাও তেমনি শরীরের মৃত্যুর সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। কিন্তু মানুষ দেহের মধ্যেই আত্মাকে গুলিয়ে ফেলে এবং যখন দেহ ধ্বংস হয় তখন মনে করে সব শেষ হয়ে গেল, তাই অকারণ শোকে ডুবে যায়। আধ্যাত্মিক দৃষ্টিতে এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত আমি হলাম দেহ নয়, দেহের ভেতরে অবস্থানকারী চেতনা। দেহ জন্ম নেয়, বড় হয়, ক্ষয়প্রাপ্ত হয় এবং শেষমেশ মরে যায়, কিন্তু আত্মা সেই সমস্ত পরিবর্তনের ঊর্ধ্বে। সে চিরন্তন, অপরিবর্তনীয় এবং কখনো নষ্ট হয় না। যদি কেউ এই সত্য উপলব্ধি করতে পারে, তবে তার জীবনে মৃত্যু বা দেহ পতন কোনো ভয়ের কারণ হয় না। সে জানে মৃত্যুর পরেও আত্মার যাত্রা অব্যাহত থাকে। দার্শনিকভাবে এই শ্লোকটি দেহ ও আত্মার পার্থক্যকে পরিষ্কার করে। দেহকে আমরা দৃশ্যমান রূপে পাই, তাই আমরা সেটিকে বাস্তব বলে ধরে নিই। কিন্তু দার্শনিক সত্য হলো, যা পরিবর্তনশীল তা চিরন্তন হতে পারে না। আত্মা পরিবর্তনশীল নয়, তাই সেইটি সত্য। দেহকে আত্মা হিসেবে ধরা হলো ভ্রান্তি বা অবিদ্যা। এই ভ্রান্তি থেকে সৃষ্টি হয় আসক্তি, শোক, ভয় ও দুঃখ। জ্ঞানীর দৃষ্টিতে দেহ ধ্বংস হলে শুধু একটি আচ্ছাদন নষ্ট হয়, কিন্তু প্রকৃত সত্তা অবিনশ্বর থাকে। বর্তমান জীবনে আমরা প্রায়ই প্রিয়জনের মৃত্যুতে ভাবি সব শেষ হয়ে গেল। কেউ সন্তান হারিয়ে ভাবে তার সমস্ত জীবন অর্থহীন। কেউ বাবা মায়ের মৃত্যুতে অন্ধকারে থেমে যায়। অথচ যদি আমরা বুঝতে পারি যে আত্মা দেহের মতো নষ্ট হয় না, বরং শুধু আকার পরিবর্তন করে, তবে শোক কিছুটা হালকা হবে। যেমন একটি বিদ্যুতের বাল্ব ফেটে গেলে আলো নষ্ট হয় না, অন্য বাল্বে আবার জ্বলে ওঠে, তেমনি দেহের মৃত্যুতেও আত্মার যাত্রা থামে না। এই উপলব্ধি মানুষকে মৃত্যু ভয় থেকে মুক্ত করে এবং জীবনে শোকের বোঝা হালকা করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোক পরের ভিডিওতে দেওয়া হবে।